Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Diamond Harbour অন্তর্গত mahestala ৩৫নম্বর ওয়ার্ডে সারেঙ্গাবাদ হাই স্কুলের অপোজিটে সামন্তপাড়ায় একটি দীর্ঘদিনের পুরাতন পুকুর রাতের অন্ধকারে প্রকাশ্যে ভর্তি করে ফেলা হচ্ছে। এলাকার বাসিন্দার অভিযোগ, অধিকারীবাবু বিক্রি করেছেন, অমিতবাবু কিনেছেন, কিভাবে খাস মহলের জমি কিভাবে বিক্রি হলো তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। এই জমিটা ভর্তি করে দেওয়ার ফলে বর্ষাকালে জলনিকাশি ব্যবস্থা অচল হয়ে পড়বে, সমস্ত ওয়ার্ড জলের তলায় ভেসে যাবে, এমনটাই অভিযোগ করছেন এলাকার বাসিন্দা কাশীনাথ মাইতি।
কি বলেছে? পুকুরটা ছাই ফেলতে? ক গাড়ি ফেলেছো? বসে যাবে নাকি? আপনার অভিযোগ কি?
অভিযোগ হচ্ছে, বর্ষাকালে যদি জল জমে ওখানে হাঁটু পর্যন্ত জল এমনি জমে, ওটা রিজার্ভার, ওখানে জলটা এসে জমে। যদি ওটা ভর্তি করে দেয় রাস্তা দিয়ে লোক যেতে পারবে না, এত জল হয়ে যাবে। কিন্তু খাস মহলের জমি বিক্রি হয় কী করে?
কার জমি ছিল এটা মূলত?
খাস মহলের জমি।
কে বিক্রি করেছে?
অধিকারীরা বিক্রি করেছে।
আচ্ছা, কে কিনেছে?
অমৃতলাল।
এর কত নম্বর ওয়ার্ড বটে?
৩৫ নম্বর ওয়ার্ড।
কোন পৌরসভা?
mahestala পৌরসভা।
তাহলে আপনি অভিযোগ করছেন যে এটা খাস মহলের জমি, ওনারা কিনে বেআইনিভাবে পুকুরটাকে ভর্তি করছে।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওটা কি পুকুর ছিল না ডোবা ছিল?
ওটা ডোবাই ছিল।
আচ্ছা, ওটা মূলত বর্ষাকালে ওখানে জল নিকাশি ব্যবস্থা হয় ওটা এখনো পর্যন্ত তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওইটা জল নিকাশি ব্যবস্থা বন্ধ করলে বর্ষাকালে ক্ষতি হবে তো।
সবাই দুর্ভোগ হবে সবাই।
আপনার নাম?
কাশীনাথ মাইতি।
আচ্ছা, এটা কোন জায়গা?
হ্যাঁ, সারেঙ্গাবাদ।
এটা কোন জায়গা?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
চলো, welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে mahestala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, VCI back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।